নমস্কার বন্ধুরা, Banerjee kitchen আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব ক্যাপসিকাম পনির। ভীষণই সহজ এই রান্নাটি, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার করবেন। এই রান্নাটি ভীষণই টেস্টি আর হেলদি। নিরামিষ যেদিন হবে বাড়িতে এই পদটি অবশ্যই আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 করে দিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। পুরো ভিডিওটি দেখবে স্কিপ না করে, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আর ভীষণই যেহেতু টেস্টি রান্নাটি, আপনারা বাড়িতে কিন্তু রান্না করতে কেউ ভুলবেন না। তো চলুন ক্যাপসিকাম পনির রান্না করতে কী কী উপকরণ আমাদের লাগবে সেগুলো আমরা দেখে নিই। সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো পনির। আমরা এখানে পনিরটাকে বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি চারকোনা করে। এরপর এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম। আমি এখানে দুটো ক্যাপসিকাম ব্যবহার করছি। ক্যাপসিকাম দুটোকে আমরা 8 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আমি একটি ছোটো সাইজের আলু, সেটাও আমি ক্যাপসিকামের মাপেরই করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আমি দুটো টমেটো। দুটো টমেটোকে আমরা 4 ভাগ করে কেটে নিয়েছি। এরপরেই আমাদের যে উপকরণগুলি লাগবে সেগুলোর মধ্যে প্রথমেই লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমরা 1 চামচ করে সব ব্যবহার করছি। এরপর ব্যবহার করছি লবণ, লবণটাও আমরা 1 চামচ ব্যবহার করছি। এরপর ব্যবহার করছি হলুদ আর চিনি, সেটাও 1 চামচ, আদা বাটাও 1 চামচ, আর গরম মশলা নিয়েছি হাফ চামচ। এখানে ঘি নিয়েছি আমরা বড় চামচের 2 চামচ ঘি। ব্যাস, এই কয়েকটি উপকরণে আমাদের তৈরি হয়ে যাবে আজকে রান্নাটি। তো চলুন রান্নাটা এবার শুরু করি। প্রথমে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াই আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিব। আমরা এখানে সর্ষের তেল ব্যবহার করছি রান্নায়। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এরপর আমরা এর মধ্যে একটা একটা করে পনির দিয়ে দেব। পনিরের পিসগুলোকে একটু বড় বড় করে কেটে নিলে বেশি টেস্ট লাগে। তো এরপর আমরা বেশ লাল লাল করে সবগুলো পনিরই ভেজে নেব। আমাদের লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এরপর আমরা এই পনিরগুলোকে তুলে নেব। একটা একটা করে সব পনির আমরা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই হালকা করে ভাপিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে হালকা লবণ দিয়ে আমরা ভাপিয়ে নিয়েছিলাম। নিয়ে এরপর আমরা ক্যাপসিকামগুলোকেও দিয়ে দেব। ক্যাপসিকামগুলোও হালকা লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া আছে, হালকা করে, খুব একটা বেশি ভাপানো যাবে না, তাহলে ক্যাপসিকামগুলো গলে যাবে। এরপর আমরা এখানে দিয়ে দেব টমেটো। টমেটোগুলোকে আমরা ভাপাইনি, কাঁচাই আছে, এগুলো আমরা দিয়ে দেব।
দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমরা এখানে ক্যাপসিকাম আর আলুটাকে হালকা করে ভাপিয়ে নিয়েছি, যাতে ক্যাপসিকামের গন্ধটা চলে যায় আর আলুটা একটু ভালো মতো সেদ্ধ হয় পরে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমরা দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। দিয়ে এরপর আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমাদের মোটামুটি কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে চিনি আর হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে জল, হালকা করে গরম করে রাখা জল। হলুদটা দিয়ে আমরা খুব একটা বেশি ভাজবো না, হালকা হলুদটা দিয়ে সঙ্গে সঙ্গে আমরা জল ঢেলে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এরপর আমরা ওপর থেকে দিয়ে দিব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো সবগুলো দিয়ে আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পর আমরা এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমরা ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমরা দেখব ভালো করেই ঝোলটা ফুটে গিয়েছে। এরপর আমরা ভালো করে ঝোলটা একটু হালকা করে শুকিয়ে নেব। শুকিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে হালকা করে জলটা শুকিয়ে নেব। ঝোলটা শুকিয়ে গিয়েছে। এরপর আমরা এর উপরেই দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব এর উপরে আমরা ঘি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে এবার আমরা বাটিতে তুলে নেব। তুলে সার্ভ করব। তৈরি হয়ে গিয়েছে ক্যাপসিকাম পনির। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও সেরকমই খুবই টেস্টি লাগবে এই রান্নাটি। তোমরা কিন্তু ঝটপট করে বাড়িতে তৈরি করে ফেলো নিরামিষের দিনে এই রেসিপিটি। আশা করি খুব ভালো লাগবে। কমেন্ট করবে কেমন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি। Tasty tasty healthy healthy recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।